খুব খারাপ, দেশ তো ঠিকঠাক মতো চলতেছে না, কোনো পরিবর্তন তো হয় নাই। পরিবর্তন হয়েছে হলো চাঁদাবাজি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, এটা চলছে বেশি, এখানে পরিবর্তন হয়েছে। আগে মোটামুটি ভালো আছিলাম, এখন তো খুব দিনকাল খুব খারাপ।
অনেক শান্তি আছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না, সবকিছু নিরাপত্তা, রাস্তাঘাটে চলাফেরা নিরাপত্তা। আমি যদি 100 গুলিও খাই, তারপরে বলবো আওয়ামী লীগ প্রধানমন্ত্রী ভালো, দেশের জন্য ভালো।
Iron Lady Sheikh Hasina, our Prime Minister.
কেন শেখ হাসিনার কথা বলছেন?
শেখ হাসিনা যে উন্নয়নগুলা বাংলাদেশের মধ্যে হচ্ছে আপনার এলিভেটেড, পদ্মা সেতু, মেট্রো রেল, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ অনেক কিছু আছে, আসলে এগুলো অগণিত। যখন একটা গভর্নমেন্ট সরকারের মধ্যে থাকে, তখন হচ্ছে সে তার ধারাবাহিকতা চলতে থাকে। সে যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, সেই জায়গা থেকে সে যতটুকু মানুষকে মানে আরো আকৃষ্ট তার একটা সাপোর্টিং এর মধ্যে রাখবে, কিন্তু সে এইসব কার্যক্রম থেকে সে অক্ষুণ্ণ, সে পারেনি। যখন সে একটা লোক যখন চেয়ারে যখন সুযোগ পায়, তখন সে কখনো চেয়ারে কখনো ছাড়তে চায় না। তো উনি ওনার জায়গা থেকে মানুষকে প্রলোভন দেখাইছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু তার কার্যকরী ক্ষেত্রে কখনো সে বাস্তবায়ন করতে পারেনি। আজও বাস্তবায়ন হবে কিনা তা আমার মনে হয় না এটা হবে। সাবেক আমাদের প্রধানমন্ত্রী যিনি ছিল, ওনার যে গভর্নমেন্ট ক্ষমতা থাকা অবস্থায় উনি হচ্ছে আপনার বিধবা ভাতা, তারপর হচ্ছে উপবৃত্তি, বৃত্তি, বিভিন্ন ধরনের শহরাঞ্চলমুখী হচ্ছে মানুষ এগুলোর প্রতি তেমন একটা আকৃষ্ট থাকেন, কিন্তু গ্রাম অঞ্চল যারা হচ্ছে আপনার সকাল 9টা থেকে সারাদিন শ্রম দিয়ে বিকাল 5টা পর্যন্ত যখন তারা 500 টাকা ইনকাম করে, তারা বুঝে যে টিসিবির কার্ডের কি প্রয়োজন।
গ্রাম পর্যায়ে বিএনপির যারা নাকি নেতাকর্মী আছে, ছাত্র দলের, যুব দলের যারা আছে, এদের অত্যাচার যে কোন পর্যায়ে পৌঁছে আপনি চিন্তা করতে পারবেন না।
কিন্তু রাজনীতিবিদ না, সে একজন ব্যাংকার। উনি রাজনীতি কি বোঝে, রাজনীতি খাওয়া বোঝে না উনি। এই সরকার যদি আরো থাকে বাংলাদেশে, এই দেশ শেষ। আমাদের বাংলাদেশ নিয়ে বিশ্বের মানুষ হাসে যে বাংলাদেশের পলিটিক্স এত নোংরা। যেমন মালয়েশিয়ান একটা ভাষায় বলে বাংলাদেশের পলিটিক্স কতর বাংলাদেশ, মানে কতর অর্থ হচ্ছে কি একবারে নোংরা পলিটিক্স বাংলাদেশের।
একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে, তার সারাউন্ডিং এ, তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে, জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয়, এটা এই দেশের জন্য লজ্জাস্কর। আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি।